না তেল ভরতে হবে ভাই। আর কথাটা শুনে ভাড়া গাড়িটা চালাতে বলছি, বালগুলো ধ্যাতলা কোথাকার বাল আছে।
গাড়ি চালা, গাড়ি চালা। তিনটা একবার।
তো আমরা বেরিয়েছিলাম ব্লগে, সো ব্লগে বেরিয়ে ভাই একটা গাড়ি লিক হয়ে গেছে দেখতে পাচ্ছ, লিক সারাচ্ছি, দাদার গাড়ি নিয়ে এসেছিলাম তো বুঝতে পারিনি। আর লিক সারানোর সব সরঞ্জাম আছে আমাদের কাছে,
হাওয়া মারবার
কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, থাক, বড় খবলা লিক তো থাক।
থাকে গাড়ির মধ্যে।
হ্যাঁ এগুলো আমরাই সারাই, এগুলো আঠা দিয়ে সারাতে হয়।
চেক করতে হবে হাওয়া।
এই যে আরেক হাবলা দিয়েছিলাম আমার গাড়ির এখানে মালপত্র রাখতে, তো অবস্থা দেখো।
কাজ হয়ে গেছে। এটা তো লাগে ওদের দ্বারা হবে না এসব।
তো ভাই যখন তখন বিপদ, যেরকম এখন একটা বিপদ লেগে যাচ্ছিলো, পুরো 50 টাকার জায়গায় আমাদের ভাই 10 টাকার কাজ হয়ে আছে। তো এই মালটা নিয়ে আইছিলাম এক্সট্রা কাজ করার জন্য, দেখো এখন সিট আটকাবে। হ্যাঁ বাইরা, ইচ্ছে মতন বাইরা। তো আজকে ভাই এমনি লেট হয়ে বেরিয়েছি, তো এখানে আমাদের প্রচুর টাইম চলে গেল, আরও মানে ফালতু একটা টাইম চলে গেল আমাদের, বেকার টাইমটা নষ্ট করলাম আমরা।
এই বিটকে মারতে হবে, ইচ্ছা হওয়া নাই।
যাবো এই গবেট মার্কার জন্য আজকে আমার লেট হয়েছে, গবেট মার্কার জন্য। হাবুর এই উইন্ডশিল্ডটা ভেঙে দিছি আমি এখানে।
কি দরকার ছিল ভাঙার?
নতুন নতুন বাইকে গাড়ি
কিরে তুই কি 100 দিছিলি?
মাথা অনেক নিচু মনে হচ্ছে না এবার।
চ লেট হয়ে যাচ্ছে। সো গাইজ আমরা এখন থেকে বেরিয়ে যাবো, তো ভাই প্রচুর লেট হয়ে যাচ্ছে। হ্যাঁ আর কথাটা শুনে ভাড়া গাড়িটা চালাতে বলছি, বালগুলো ধ্যাতলা কোথাকার বাল আছে, গাড়িটা চালালে পরে চাপ খাবে ঠিক হয়ে যাবে।
গাড়ি চালা, গাড়ি চালা। তিনটা একবার, তিনটা বড় বড় বোতল
লাগালাম যে
ওই আরেকটা ঢুকাই দিছে, ওই দে শালা অ্যাক্সিডেন্ট করে, মানে এত রানিং আছে ব্রেক চালাতে হয় না। গাড়ির চাবি কই? এটা কি অবস্থা, আর ভালো লাগে না, এটা নিচের তো খোলে না, এটা গাড়ির চাবি শালা আর ভালো লাগে না। আজকে ব্লগে বেরোচ্ছি না, গান মারাতে বেরোচ্ছি কে জানে। So hello guys, welcome back to my channel moto Sukhen. তো আশা করি ভাই সবাই সুস্থ আছো, হ্যাপি আছো, বিন্দাস আছো গাইজ। তো দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা, এর জন্য ভাই কদিন ধরে ব্লগে বেরোতে পারছি না। এখন ওয়েদারটাও ভাই দেখতে পাচ্ছ একদম অন্ধকার টাইপের ওয়েদার। সো আমাদের বেরোনোর সময় অনেকটা ব্যস্ত হয়ে গেল, তো তোমরা দেখতেই পারলে। তো এখন আমার পেছনে বসে আছে ভাই সবুজ, আর দুজন বেরিয়ে গেছে সামনে, মানে এতক্ষণ ধরে ওরা বেরোতে পারছিল না। তো এখন ভাই যে গাড়ি ওদের লিক সারানো হয়ে গেছে, তো ওরা টান টান বেরিয়ে চলে গেল, মানে একটা ভেজাল টাইপের হয়ে গেল আজকে ফার্স্টে বেরোতে গিয়ে। সো আমার গাড়িতে ভাই তেল আছে কিনা আমি জানি না, সো সামনে গিয়ে চেক করবো।
বল খেলে পড়ে গেছে।
রোদ্দাই রে তোরা খুব জ্বালাচ্ছিস আজকে। সো আমরা ভেবেছিলাম ভাই যে কিছু শর্ট ভিডিও করবো, বলতে পারছি না ওয়েদার এতটা খারাপ যে শর্ট ভিডিও করতে পারবো কিনা। তো লিকটা সারালো সুজন, মানে আমার গাড়িতে ভাই সব কিছু থাকে অলরেডি সব টাইমে, সব কিছু বলতে লিক সারানোর জন্য ব্যবস্থাটা আমি রেখে দিয়েছি। কখন ভাই কি হয়ে যায় বলা যায় না, যেরকম এখন হয়ে গেল।
ভাই রিয়াকশন এই কোথায় আমার,
ভয় লাগে ভাই,
তুই বেশি বেশি করিস মেয়ে মানুষের মতো মাঝে মাঝে।
কামড় দেয় পায়ের মধ্যে।
আমার কামড় দেবে না, আরে কিরকম এই অবধি ঠ্যাং তোলে। না না আমার কামড় দেবে না তো লেওরা।
কেমন হবে না বাঘ করে সামনে বাঘ।
শালা কুকুর দেখে এত ভয় পায় যেরকম মনে হচ্ছে মেয়ে মানুষ আরশোলা দেখে ভয় পাইছে। আর লেওড়াগুলো কোথায় এখন আসছে না কেন? এতক্ষণ তো খুব আসছিল তাড়াহুড়ো করে। কি হয়েছে? এই ঢ্যামনাটার জন্য আজকে আমার দেরি হয়ে গেছে। মালটা বিশাল ঘ্যাসরাম শুরু করেছে, কি অনলাইনে জুয়া খেলা শিখেছে, এর জন্য আসতে যাচ্ছিল না। তো এখন ভাই কি করতে বেরোচ্ছে আমরা নিজেরাও জানি না, পুরো অন্ধকার টাইপের হয়ে যাচ্ছে। না লেওড়া সাইড দেয়, না লেওড়া জোরে যায়। আমরা রোডে ভাই অলরেডি চলে এসেছি। তো আমরা অনেকদিন পরে রোডে আসলাম, মানে বৃষ্টির ভাই ওয়েদার, মানে বৃষ্টি হচ্ছিলো দেখে ওয়েদারটা এত খারাপ ছিল, তো আমরা রোডে আসা প্রায় ছেড়ে দিয়েছিলাম। অন্য দিক দিয়ে ভাই শর্ট ব্লগ বানাচ্ছিলাম।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো, এখনই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো। হ্যাঁ কাবে বলছি ভাই ভয় পেয়ে গেছে ভাই, পুলিশ ছিল এর জন্য ভাই ও যেইভাবে সৌরভ গাড়িটা ঘোরালো আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো। তো বুকের মধ্যে ভাই আমার একটা ভয় লাগছিলো, কিন্তু ভাই কোনো দোষ করিনি, বেকার কেন ধরবে, মানে ওরা এত ভয় পেয়েছে যে ভাই ঘুরে গেছে। একটু তেলটা চেক করে নি, কারণ আমার তেল ভরতেই হবে যেহেতু। क्या लुक है यार, पूरा आ जाता है यार। না তেল ভরতে হবে ভাই। দেখতেই পাচ্ছ আমি কি কষ্ট করে ভাই ভিডিও শ্যুট করি, মানে সাউন্ডটা ভাই আলাদাভাবে ফোনে রেকর্ডিং করে দিচ্ছি। এই দেখো দেখতেই পাচ্ছ, মানে কি আর বলবো, বলেছিলাম একটা একজনের কাছ থেকে অ্যাডাপ্টারটা কিনবো, কম দামে পেয়েছিলাম, তো এত ঢ্যামনা চোদা ছিল, এর আগেও বলেছিলাম ঢ্যামনা চোদা, এখনও বলছি, মানে মালটা এত ঢ্যামনা যে ওরা একটু লেট হয়েছে আমার মানে যেতে, তাই মালটা বেচে দিয়েছে। কি বলবো এখন ভাই প্রবলেমে খুবই পড়ে গেছি। তো 5,000 টাকা আমার কাছে নেই অ্যাডাপ্টার কেনার মতন। এসছে মালগুলো, তোরা তো সেই ভয় পাচ্ছিস, ও তো অ্যাক্সিডেন্ট করেই দিয়েছিল আমার, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, আমার গাড়ির সাথে লাগিয়ে গেছিলো ওর। ফট আমি পেছনে তো রানিংয়ে ব্রেক মারে ঘুরা দিছে ভাই। রোড দিয়ে যাবো, ওরা ওই দিক দিয়ে ঘুরে গেছে কেন কি জানি। মালগুলো পুরো গান্ডু মাল, যাবো এই পাশ দিয়ে চলে গেছে ও পাশে।
সব করে হত ওই যা গাড়ি চালাচ্ছে ভুড়িয়ালা লোক। এপারে থাকবো আমি, তুমি রয়ো পারে, তবু আমার দু চোখ ভরে দেখবো তোমারে। মেন্টাল মালগুলো সামনে দেখিস বাড়া। তো আজকে ভাই খচ্চরামি ব্লগ হচ্ছে, খচ্চরামি ব্লগ। তো তোমরা অবশ্যই ভিডিওটাকে দেখবা। আমি ওপরের তালার লোক, তোমরা নিচের তালার লোক। গা কই গেল, গার মারা চলে গেল রে। तो भाई क्या सुहाना लग रहा है मौसम यार। काफ़ी दिनों के बाद हम लोग आए हैं इस रोड पर, यानी कि ये बीच पर, तो बहुत ही मज़ा आ रहा है। वो किसने फोन किया रे बाबा, फिर तो देख ही लेता हूँ, बाद में बात करता हूँ। একটা নম্বরের থেকে বারে বার ফোন আসছে, বারে বার। তো ভাই অনেকদিন পরে ভাই গাড়িটা একটু টানলাম, মানে মালটার পাওয়ার কমেই না ভাই, কি জানি মালটা কি খায়, ইংলিশ খায় না বাংলা খায় কে জানে।
তো বন্ধুরা আমরা ভাই অনেকক্ষণ ধরে ব্লগ করছি, তো বুঝতে পারিনি আমার ভাই ক্যামেরার ভেতরে যে মেমোরি কার্ডটা আছে ভাই ফুল হয়ে গেছে। তো আমি ব্লগ করেই যাচ্ছিলাম, তো ভিডিওটা কিছুই হয়নি, এখন দেখতে পারলাম। সো আমরা এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ওখানে সব ছেলেপেলেরা ভাই আড্ডা মারছে, মানে একটা বাজে একটা সিন হয়ে গেল। সো আমি মানে একটু খেয়াল করিনি যে ভাই মেমোরিটা ফুল, আগে কিছু ভিডিও ছিল ভাই তুলতে পারিনি। তো ভাই চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ভিডিও যদি একটু ভালো লাগে ভাই অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট ভিডিও তোমার সাথে আবার দেখা হবে, ততক্ষণ সবাই হ্যাপি থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, বিন্দাস থাকবে, বাই।